সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমি মোহাম্মদ কাসিমের স্বপ্ন নিয়ে আলোচনা করি। মোহাম্মদ কাসিমের ভবিষ্যৎ স্বপ্নগুলো একে একে বাস্তবায়িত হচ্ছে। আমরা ফিলিস্তিনের দিকে দেখতে পাচ্ছি মোহাম্মদ কাসিমের সেই স্বপ্নটা সত্যি হচ্ছে। ফিলিস্তিনবাসীকে তারা হত্যা করে এবং তাদের ঘর বাড়ি ধ্বংস করে দেয়। এখন মোহাম্মদ কাসিমের একটা স্বপ্নের অর্ধেক অংশ পুরো পরিপূর্ণ হয়ে গেছে, আর বাকি অর্ধেকটুক বাকি। সেটা হলো <clears throat> একটা ভবন নির্মাণ করবে, যেটা মূলত থার্ড টেম্পল। এবং এই থার্ড টেম্পল নির্মাণের মধ্য দিয়ে <clears throat> দাজ্জাল সেখানে বিশ্ব শাসন করবে। সেই উদ্দেশ্যে তারা মূলত তাদের মাসিহা সেখানে থেকে বিশ্ব শাসন করবে, এই উদ্দেশ্যে কিন্তু থার্ড টেম্পল তারা নির্মাণ করবে। আর সেই থার্ড টেম্পল যখন তারা নির্মাণ করবে তখন কিন্তু কেউ কোনো প্রতিবাদ করতে পারবে না। গোটা মুসলিম বিশ্ব দেখে থাকবে, কিন্তু তাদের প্রতিবাদ করতে পারবে না। আর যদিও সেটা করে, জোরালো কোনো প্রতিবাদ করতে পারবে না। আমরা কিন্তু তাই দেখতে পাচ্ছি, যখন ফিলিস্তিনবাসীকে তারা হত্যায় মেতেছিল, তাদের ঘরবাড়ি ধ্বংস করছিল, শুধু মিডিয়ার মধ্যে নিন্দা জ্ঞাপন করেছিল, কিন্তু বাস্তবে তেমন কোনো দেশ তাদের প্রতিবাদ করতে এগিয়ে আসেনি কিংবা এগিয়ে আসেনি। তো ফিলিস্তিনবাসী সেটাই হবে এবং ফিলিস্তিনবাসী জন্য দুর্ভাগ্যের বিষয় যে ফিলিস্তিনবাসী তাদের সব কিছু হারিয়ে ফেলবে। কারণ দাজ্জাল এই ইসরায়েল থেকে, অর্থাৎ এই থার্ড টেম্পলে বসেই কিন্তু বিশ্ব শাসন করবে এবং সেই লক্ষ্যে তারা এগিয়ে আসতেছে। আর আপনারা জানেন এই দাজ্জালের যে এজেন্টরা আছে সেই লক্ষ্যেই কিন্তু কাজ করতেছে। আর দাজ্জালের এজেন্টরা খুব বর্তমান সময় খুব পাওয়ারফুল। তারা অর্থনৈতিক, সামরিক শক্তি এবং রাজনৈতিকভাবে তারা খুবই শক্তিশালী, টেকনোলজিতে তারা অনেক উন্নত, যার কারণে গোটা মুসলিম বিশ্ব তাদের সাথে পারতেছে না। আর ভবিষ্যৎবাণী যেহেতু হয়ে গেছে এবং এটা কখনো আর খণ্ডানো সম্ভব না, তো এটা অবশ্যই পূরণ হবে। আর এর পরবর্তী সময় হয়তো বা একটা দল হবে, তখন সেই দল ফিলিস্তিন বিজয় করবে এবং সেই দলটা এখনও তৈরি হয়নি। আর আমরা দোয়া করব যেন ওই দলটা দ্রুত তৈরি হয় এবং সেটা এখন তৈরি হবে না, কারণ এটা ইমাম মাহাদি কিংবা ঈসা আলাইহিস সালামের নেতৃত্বে এই দলটা মূলত এই ফিলিস্তিনি বিজয় করবে। তো এটা ওই দিনটার অপেক্ষায় থাকতে হবে গোটা মুসলিম বিশ্বে, কারণ বর্তমান যে মুসলিম বিশ্বের নেতারা আছে এরা সবগুলোই মুনাফেক, এরা কেউ প্রতিবাদ করবে না। এটাই হলো বাস্তবতা। তো এই বাস্তবতাকে মেনে নিতে হবে এবং এটা জানার পর, দেখার পরও আমাদেরকে চুপ থাকতে হবে, করার কিছুই নেই। এবং এটা ভবিষ্যৎবাণী এবং এটা অবশ্যই অবশ্যই ফলবে। তো আমি বলবো আপনারা সবাই মোহাম্মদ কাসিমের ফিলিস্তিন বিষয়ে স্বপ্নগুলো পড়বেন এবং ব্যাখ্যা বিশ্লেষণ করবেন। অবশ্যই মোহাম্মদ কাসিমের স্বপ্নের মধ্যে লুকায়িত আছে সত্য এবং স্বপ্নগুলো যে সত্যি এটা প্রমাণিত হচ্ছে, ধীরে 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 প্রমাণিত হচ্ছে। আপনারা জানেন যে এরপর তৃতীয় বিশ্বযুদ্ধ হবে এবং মিডল ইস্টে সেই তৃতীয় বিশ্বযুদ্ধ হবে। তো আপনার আমার করণীয় কি সেটা আপনি ভালোই জানেন। আপনি যদি মুসলিম হয়ে থাকেন, আপনি অবশ্যই আমাদের এই স্বপ্নের আলোকে প্রস্তুতি নেওয়া উচিত। কেননা এই স্বপ্ন দেখার উদ্দেশ্য, আগাম স্বপ্ন দেখার উদ্দেশ্যই হলো প্রস্তুতি নেওয়া। এই প্রস্তুতির আলোকে যদি আপনি কোনো কাজ না করেন তাহলে কিন্তু আপনি আরও বিপদগ্রস্ত হবেন। তো আপনারা সবাই মোহাম্মদ কাসিমের স্বপ্নগুলো পড়বেন, ব্যাখ্যা করবেন, বিশ্লেষণ করবেন, তাহলে আপনারা মোহাম্মদ কাসিমকে জানতে পারবেন। আমি আরও একবার বলতে চাই যে আপনারা অবশ্যই অবশ্যই মোহাম্মদ কাসিমের স্বপ্নগুলো পড়বেন। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।